রোজার সাথে কাজা তারাবি আদায় করতে হবে কিনা কারোর কোনো রোজা কাজা হয়েছে এই রোজাটা যখন রমজানের পরে আপনি কাজা রাখবেন তারাবিন নামাজটাও কাজা করতে হবে কিনা উত্তর হলো তারাবিন নামাজের কাজা লাগবে না আপনি শুধুমাত্র রোজার কাজা করলে কি কাজা আদায় হয়ে যাবে আপনার পাঁচটা রোজা ভাঙতি পড়েছে অনেক মা বোনরা মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে তাহলে যে কটা ভাঙতি পড়ছে সেগুলো আপনি রেখে দিবেন রমজানের পরে অসুস্থ হওয়ার কারণে আপনি পুরুষ মাসজা রাখতে পারেন না রমজান পরে সেই কটা রেখে দিবেন সফরে ছিলেন রোজা রাখতে পারলেন না সেগুলো রেখে দিবেন ওর সাথে তার তারাবী আদায় করতে হবে না তারাবির সাথে রোজার সম্পর্ক নাই তারাবি স্বতন্ত্র আমল আমরা অনেকে ভুল জানি মনে করি যে যদি কোন দিন তারাবি পড়তে না পারি তাহলে বোধা রোজা রাখা যাবে না এরকম ভুল ধারণা অনেকের আছে রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নাই এমন একজন মানুষ রোজা রাখতে পারছে না কিন্তু তারাবি পড়ার সুযোগ আছে তিনি অবশ্যই তারাবি পড়ার চেষ্টা করবেন কারণ দুইটাই স্বতন্ত্র ইবাদত তারাবি পড়া সুন্নত আর রোজা রাখাটা ফরজ মহিলাদের কাজা রোজার আগে শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় শাওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ওলামায় একরাম বলেছেন যে যেহেতু নভিকার ইম সল্লাল্লাহ আহিসাল্লাম সাওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসাম রমাদান সুম্মা আতবা আহ সিত্তামিন সাউয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাহওয়ালে ছয়টা রোজা রাখলো কানা আকাসিয়ামের দাহার সে সারা বছর রোজা রাখা স্বাব পাবে কিভাবে এই রোজা রাখা সব হয় অনেক উলামায়েকরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর শাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাউওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লাহ সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক বলেছেন মহিলারা তাদের আগে রাখবে তাহলে রমজান রাখা হয়ে এরপরে পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণে তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাওয়ালের ছরোজা তো মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাওয়ালের ছড়জ রাখতে পারেন সবচেয়ে উত্তম না